কুস্তি সম্বন্ধে আগ্রহ আর মানুষের না জানা, এই দুটো কাজ করছে করছিল। মানুষকে জানাতে হবে কুস্তি একটা প্রাচীন খেলা, মুনি ঋষিরাও কুস্তি করতেন, তারা তো আর এমনি কুস্তি করতেন না, তাদের মধ্যে কুস্তির মধ্যে ওই মাটি, যে মাটিটা আজকাল আর প্র্যাকটিসে হয় কিন্তু কম্পিটিশান আর মাটিতে হয় না, ম্যাটে হয়। এখন কেন কমে যাচ্ছে দেখুন, একটা ম্যাট, একটা ম্যাটের মূল্য ছ লক্ষ টাকা। এটা কি সম্ভব কোনো ক্লাব, ডিস্ট্রিক্ট বা এই লেভেলে এত টাকা খরচা করে ম্যাট কিনে প্র্যাকটিস করানো সম্ভব নয়। সুতরাং এর জন্য সরকারি সাহায্য চাই। বলতে কোনো দ্বিধা নেই, এই সরকার কিছুদিন আগে অনেকটা আমাদের দিকে হাত বাড়িয়েছেন এবং আমার মনে হয় আমাদের যেসব ইউনিট আছে, অন্তত তিরিশ পঁয়ত্রিশটা ইউনিট আছে, কোনো ইউনিট বাকি থাকবে না, প্রত্যেকে ম্যাট পাচ্ছে। এবং ইতিমধ্যে আমরা পনেরো ষোলোটা জায়গায় দিয়েও দিয়েছি, বাকি আমাদের যে মূল কেন্দ্র জোড়াবাগানে ওখানে এখনও আছে, আমরা আস্তে আস্তে ডিস্ট্রিবিউট করছি। আপনার মন যদি ভালোবেসে কুস্তি করতে চান, আপনি নিশ্চয়ই এর সুফল পাবেন। এবং আজকে যে সমাজের অবস্থা, আমি মনে করি প্রত্যেকটা মেয়ের এগিয়ে আসা দরকার নিজের স্বার্থের জন্যে, যে আমি নিজেকে আত্মরক্ষা করতে পারবো। এটা তো একটা বড় ব্যাপার। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অসিত সাহা, আমি vice president Wrestling Federation of India.
দেখুন, কুস্তি একটা সুপ্রাচীন খেলা ভারতবর্ষে এবং কুস্তি সম্বন্ধে জানে না এরকম লোক খুব কম। একটু আগেই অসিতবাবু যেটা বললেন যে রামায়ণের পাতা খুললে কুস্তি, আজকে মহাভারতের পাতা খুললে দুর্যোধন থেকে আরম্ভ করে সেই কুস্তির কথা উঠে আসে। এবং প্রাচীনকাল থেকে কুস্তি অত্যন্ত জনপ্রিয় খেলা ভারতবর্ষে এবং গত পাঁচটা অলিম্পিকে আমরা পদক পেয়েছি এই এক একমাত্র খেলায়।
কিন্তু দেখা যাচ্ছে নানা রকম কারণে খেলা সেইভাবে প্রসার হতে পারেনি। কিন্তু এখন আমরা ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশন থেকে চেষ্টা করছি প্রত্যেকটা জেলায় যাতে খেলাটা ধীরে ধীরে জনপ্রিয় হয় এবং ছেলেমেয়েরা ম্যাটে প্র্যাকটিস করার সুযোগ পায়। তার জন্য অসিতবাবু অনেক চেষ্টা করে ম্যাটের ব্যবস্থাও করেছেন গভর্নমেন্ট থেকে, এবং আশা করছি ধীরে ধীরে এর সুফল আমরা পাবো আগামী দিনে। গৌতম ঘোষ, আমি ওয়েস্ট বেঙ্গল রেসলিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
না, আমরা বড়িশা ইউথ ক্লাব থেকে তো এই আয়োজনটা আমরা করেছি আজকে শুভ দিনে, স্বামী বিবেকানন্দের জন্মদিনে। বড়িশা ইউথ ক্লাবের পক্ষ থেকে যারা এই আয়োজনে উদ্যোক্তা আছেন সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম Rohini Nandan Maiti, president, Barisha youth club.
এটা মূলত যুবকদের নিয়েই হচ্ছে, এখানে সিনিয়র রেসলাররা কেউ আসেনি। তার কারণ হচ্ছে যে আমরা মানে নতুন প্রজন্মকে রেসলিংয়ে আগ্রহী করতে চাইছি এবং নতুন ছেলেদের তুলে আনতে চাইছি। হুম, তো সেই জন্য এটা মূলত আপনার বারো থেকে হ্যাঁ এই বাইশ তেইশ পর্যন্ত আমরা এটাকে সীমাবদ্ধ রেখেছি।
মোটামুটি কতজন আজকে?
সিক্সটি। হ্যাঁ, বড়িশা শক্তি সংঘ বলে শিলপাড়ার মোড়েই আছে, তো ওই ক্লাবেও আমাদের প্ল্যানিং রয়েছে, আমরা পরবর্তী গেমটা আমরা ওখানেই করব।
আপনার নাম?
শ্বেতা দুবে।
আপনি কতদিন ধরে রেসলিং এর সাথে যুক্ত?
ন বছর হয়েছে।